আমরা মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতির আজকে দ্বিতীয় পর্ব করব এবং প্রথম পর্বে মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতি সম্পর্কে আমরা প্রাথমিক ধারণা লাভ করেছি। এবং মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতি মনে রাখতে, মধ্যসহগ বিশ্লেষণ একটা পদ্ধতি মাত্র, এগুলো কি উৎপাদক বিশ্লেষণ এবং একটা কি মধ্যসহগ বিশ্লেষণ হলো একটা পদ্ধতি। এবং মধ্যসহগ বিশ্লেষণ করার সময় কালকে উল্লেখ করেছিলাম, দেখো আমি উপরে একটা অঙ্ক লিখে রেখেছি, দেখো 2x² + 8x + 6, এই অঙ্কটা দেখো মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে হবে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু এই অঙ্কটা তো কোনো জায়গায় ওরকম উল্লেখ করা নেই। এবং কালকের ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম পর্বে একে যে মধ্যসহগ বিশ্লেষণ করো, যেটা দেখো ডাইরেক্ট দেওয়াই আছে, এরকম না দেওয়া থাকতে হবে, এই জায়গায় আমাকে যেতে হবে। তাহলে এখান থেকে আমরা কিভাবে যেতে পারি ওখানে, দেখো অঙ্কটা ভালো মতো লক্ষ্য করো, এ একটা অংশ আছে, এই একটা অংশ আছে, এই একটা অংশ আছে। এই অংশটা লক্ষ্য করো -5a থেকে -5b পর্যন্ত, এতটুকু লক্ষ্য করো। দেখো এই জায়গাটায় এখানে -5a -5b আছে, এই দুটোর মধ্যে থেকে লক্ষ্য করো, দুটোর মধ্যে থেকে -5 কমন এসছে, এইখানেও -5 আছে, এখানে -5টা কিন্তু এই দুটোর মধ্যে থেকে কমন আসছে আমার, তাই না? তাহলে এখান থেকে আমি কি এখানে যা পড়ে আছে তাই লিখে দাও, a plus B তার কি whole square -5 common, -5টা কি নিয়ে নিলাম, কমন নিয়ে নিলাম, ব্যাকেট। দেখো এইচ -5a, এখানে 5 ছিল, 5টা নিয়ে নিচ্ছে, পড়ে আছে কি তাহলে শুধু এ। কি বলেছিলাম, মাইনাস যদি কমন নিই, মাইনাস কমন নেওয়ার পর যখন ব্র্যাকেট শুরু করব, ব্র্যাকেটের ভিতরে বাকি যে সমস্ত সংখ্যাগুলো বা সহগ বা চল যাই থাকুক না কেন, চিহ্নগুলো কী হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, মাইনাস দিয়ে গুণ হয়ে যাবে। দেখো এখানে -5 ছিল, এখানে -5 নিয়ে নিচ্ছি, তাহলে এখানে কী হয়ে যাবে, এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাস এখানে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। 5 ছিল, 5 নিয়ে নিচ্ছি, পড়ে আছে কি বি, কি আছে প্লাস প্লাস 6। এবার দেখো মোটামুটি একটা স্ট্রাকচারে চলে এসেছে। এবার একটা জিনিস লক্ষ্য করো, এখানে এ প্লাস বি, এখানেও এ প্লাস বি, দুটো কিন্তু মিলছে, এটাও এ প্লাস বি, এটাও এ প্লাস বি, দুটো কি মিলে যাচ্ছে। দেখো স্কোয়ারটা বাদ যদি দিই আমি, স্কোয়ারটা ভাবি নাই, যদি না থাকে তাহলে দেখো A plus B A plus B মিলছে, তাহলে এ প্লাস বি সমান আমি একটা যে কোনো একটা চল ধরে নিতে পারি, ধরি এ প্লাস বি সমান এক্স ধরে নিলাম, এ প্লাস বি, যেখানে এ প্লাস বি আছে সেখানে আমরা কি লিখতে পারি এক্স। অতএব প্রদত্ত রাশি বা শর্ত যা করতে পারি, প্রদত্ত এবার দেখো এক্স এর মানটা আমি বসিয়ে দিই। তোকে এ প্লাস বি মানে কি এক্স, তাহলে এখানটায় আমি কি লিখতে পারি, দেখো এইখানে এক্স এর মানটা আমি বসাবো। A plus B, A plus B মানে কি ধরেছি দেখো এক্স, তাহলে এ প্লাস বি এর জায়গায় আমি বসাতে পারি এক্স, এক্স লিখে দিলাম। দেখো এ প্লাস বি এর মাথার পর এখানে স্কোয়ার আছে, স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দাও, কি চিহ্ন minus, minus 5 into A plus B, তাহলে 5 ইন্টু এ প্লাস বি মানে কি এক্স, এখানে আমি এক্স লিখতে পারি, কি আছে প্লাস 6। এবার দেখো এখানে 6, এখানে আছে 5x, এটা আছে এক্স স্কোয়ার। এবার দেখো এটাকে মিডলটা আমরা করতে পারি, মিডল কত আছে 5, 5টাকে কীভাবে বোঝাবো বলেছিলাম যে এক্স স্কোয়ারের সহগ এবং এক্স জিরো সহগকে গুণ করতে হবে। দেখো এক্স স্কোয়ারের সহগ কিছু না মানে আমরা 1 ধরে নিতে পারি, এখানে 1 আছে আর এখানে 1 6 আছে, 6 1 6 গণিত 1, 6 গণিত 1 সমান কি 6 হয়, কি হয়ে গেল 6 হলো। এই 6কে এমনভাবে ভাঙতে হবে, দুটো সংখ্যাতে এমনভাবে ভাঙবো যেটা যোগ অথবা বিয়োগ করলে কত 5 পুজবে, আর কি গুণ করলে আবার কোথায় সেই দুটো সংখ্যা গুণ করলে এখানে ফিরে যাবে। তাহলে কি বলেছিলাম যে মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতি করার সময় মধ্যসহগ বিশ্লেষণ হচ্ছে একটা স্ট্রাকচার, একটা স্ট্রাকচার হয় এবং প্রতিটা মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতি আমরা একইভাবেই করবো সেই স্ট্রাকচার অনুযায়ী। কালকে অঙ্কটা করছিলাম, দেখো আমরা ভাঙার আগে যেটা কাজ করব কি বলেছিলাম, দেখো প্রথমে যা আছে তাই লিখে দাও, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার লিখে দিলাম, কি চিহ্ন মাইনাস, কোনটা বোঝাবো মধ্য সহগ কত, সহগটা আছে 5, কি করেছিলাম সহগের জায়গায় কি করছিলাম দুটো সংখ্যা লেখা যাবে এরকমভাবে ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, ব্র্যাকেট দিয়ে দিলাম, বাইরে এক্স আছে এক্স লিখলাম, প্লাস প্লাস কি আছে 6। এই স্ট্রাকচারটা প্রতিটা মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে একইভাবে হবে বলেছেন। এবার আমাকে দেখবো গুণ করে তাহলে এক্স এর সহগ আর এক্স জিরো সহগ গুণ করে পেরেছিলাম কত 6, 6টাকে কি বলেছিলাম আমি দুটো সংখ্যার অনুপাত এমনভাবে ভাঙবো সেই সংখ্যা দুটোকে যোগ অথবা বিয়োগ করলে কত 6 লেখা যায়, এই এখানে কত মাঝের সহগটা মিলবে এবং সেই দুটো সংখ্যাকে গুণ করলে আবার এখানে ফিরে আসবে। দেখো 6কে আমরা কি কীভাবে লিখতে পারি, 1 গণিত 6 লিখতে পারি, 2 গণিত 3 করতে পারি। দেখো 1-এর সাথে 6, 2-এর সাথে 3 গুণ করলে কত হয় 6, যে কোনো একটা। দেখো এরকমভাবে লিখতে পারি, এরমভাবেও আমরা লিখতে পারি। এখন কোন জোড়টা দেব, দেখো এখানে 5 বোঝাতে হবে, 6-এর সাথে 1 যোগ করলে 7 হয়, কিন্তু 6-এর সাথে 1 বিয়োগ করলে কিন্তু 5 হয়। আবার 6-এর সাথে 1 গুণ করে দেখো 6 ফিরে আসছে। এই একটা দেখো এটাতেও আমরা এখানে করতে পারি। আবার দেখো 3-এর সাথে 2 যোগ করলে কত হয় 5, আবার 3-এর সাথে 2 গুণ, এই 3-এর সাথে 2 গুণ করলে দেখো 6। তাহলে এবার এর মধ্যে কোন জোড়টা আমরা নিব, আমি নিচ্ছি এই জোড়টা, কেন নিচ্ছি সেটা আমি পরে ব্যাখ্যা করছি। দেখো আমি জোড়টা নিলাম 3 আর 2। দেখো 3-এর সাথে 2 যদি যোগ করি, 3 2 কত হচ্ছে, 3-এর সাথে 2 যোগ করলে কত 5 হচ্ছে, আবার 3-এর সাথে 2 গুণ করো, দেখো 6-এ ফিরে গেল। কিন্তু আমি এই জোড়টা আমরা কেন নিলাম না, দেখো আমি এই লাইনটা করার পর আমি সেটা ব্যাখ্যা করে দিচ্ছি। এই লাইনে আমি একটা জিনিস কি কি বলেছিলাম, যখন হয়ে যাবে হচ্ছে মাঝখানে বসানো, তারপর প্রথমে যা আছে সেটাই লিখে দিবে, লিখলাম। এবার দেখো এক্সটা গুণ হিসাবে আছে, এক্সের সাথে 3কে একবার গুণ, এক্সের সাথে 2কে একবার গুণ। দেখো এক্সের সাথে 3কে গুণ, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, 3-এর সাথে এক্স গুণ করলো কত হলো 3x, প্লাসে মাইনাসে মাইনাস, 2-এর সাথে এক্স গুণ 2x, plus কত প্লাস 6। এবার দেখো এই জায়গাটায় এই লাইনে এসে বলেছিলাম এখানে ম্যাজিক লুকিয়ে আছে অঙ্কের। এখানে এসে আমাকে দেখতে হবে যে কি দুটো প্লাস হবে অথবা দুটো মাইনাস হবে, দুটো প্লাস দুটো মাইনাস অথবা সব প্লাস হবে, তবে গা জানবো যে অঙ্কটা আমার কোনো জায়গায় ভুল হয় না। এখানে ভালো করে লক্ষ্য করো অঙ্কটায় দুটো প্লাস আছে দুটো মাইনাস, এখানে দেখো এখানে দুটো, এই একটা মাইনাস এই একটা মাইনাস, দুটো সংখ্যার আগে মাইনাস আছে আবার দুটো সংখ্যার আগে প্লাস আছে। কিন্তু যদি কি বলেছিলাম, যদি তিনটে মাইনাস একটা প্লাস কিংবা তিনটে প্লাস একটা মাইনাস হয় তাহলে সেক্ষেত্রে আমার অঙ্কটা ভুল হবে বলেছি। এবার দেখো এখানে সেক্ষেত্রে আমরা 6 6 6 আর 1-এর জোড়টা আমরা কেন নিইনি? দেখো 6-এর সাথে আমি যদি এই জোড়টা নিতাম, আমি একটা অন্য পেন দিয়ে লিখে দেখাচ্ছি এর উপরেই, আমি যদি এই জোড়টা নিতাম কি হতো, দেখো তার মানে কি করে লিখতে হতো, 6 বিয়োগ 1 করতে হতো আমাকে এটা। দেখো 6-এর সাথে 1 বিয়োগ করলে 5, 6-এর সাথে 1 গুণ করলে 6 মিলে যাচ্ছে। এক্ষেত্রে দেখো কি অসুবিধা হতো, দেখো এখানে কি হতো, 6-এর আগে কি আছে প্লাস, এখানে আছে, দেখো গুণ করতে হতো, তো এই লাইনটা যদি যেতাম তাহলে 6-এর আগে দেখো আগে এখানে প্লাস এক্স স্কোয়ার মানে প্লাস থাকতো, একটা লিখলাম। এবার এখানে কি আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে কি হতো মাইনাস 2 নম্বর। আবার কি এখানে মাইনাস একের আগে প্লাস, এই মাইনাস এক মাইনাসে মাইনাসে কি হতো প্লাস আর প্লাস 6। দেখো এখানে কটা প্লাস হতো, তিনটে প্লাস হয়ে যেত। এই জায়গাটায় আমরা অঙ্কটায় সবাই ভুল করে আছি। এই ধরনের অঙ্ক দেখে মনে হচ্ছে খুবই সহজ, অ্যাকচুয়ালি সত্যিই সহজ, যদি নিয়ম না জানি তাহলে কিন্তু কঠিন আছে। সহজের অঙ্ক, এই অঙ্কটা ম্যাক্সিমাম ছেলে মেয়ে কিন্তু পরীক্ষার খাতায় ভুল করে আসে।
এই জোড়ের বেলায় এই জোড়টা নিয়ে বসে থাকে, কিন্তু এই জোড়টা যখনই নেবো দেখো এখানে তিনটে প্লাস একটা মাইনাস হয়ে যাচ্ছে, আমার অঙ্কটা ভুল হয়ে যাবে। সেই জন্য কি এই জোড়টা নিলাম, দেখো দুটো প্লাস হচ্ছে দুটো মাইনাস। এই মিডল টার্ম করার সময় এই লাইনটা অবশ্যই খেয়াল করবে, বারে বারে বলছি, এর আগে 1 নম্বর ভিডিওতেও বলেছি যে যখন আমরা করব 3 নম্বর লাইনে আমরা বুঝতে পারবো যে অঙ্কটা প্লাস মাইনাসে কোথাও ভুল হচ্ছে কি হচ্ছে না। হয় সব প্লাস হবে অথবা দুটো প্লাস দুটো মাইনাস হবে। আমরা যদি 6 আর 1 নিতাম তাহলে দেখো আমার অঙ্কটা কী হয়ে যেত, ভুল হয়ে যেত। আমার স্বাভাবিক দৃষ্টিতে মনে হচ্ছে যে হ্যাঁ 6-এর মধ্যে একবার দিলে 5 হয়, 6 সাথে 1 গুণ করলে 6 হয়, কিন্তু এটা নিলে কিন্তু এই অঙ্কটা আমরা কিন্তু পরীক্ষার বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই জায়গাটায় ভুল করে চলে আসি, আমরা এই জোটটা নিয়ে করে চলে আসি, 6কে 6 করে দিয়ে চলে আসি। বুঝতে পারলে তাহলে আমরা কেন 2 আর 3টা নিলাম। এবার কি বলেছিলাম, এবার এটাকে দুটো সংখ্যার অংশ হিসেবে ভেঙে নেব, এই একটা অংশ এই একটা অংশ। তাহলে দেখো অন্য একটা কালার, প্রথম অংশটা ভেঙেছি এইখান থেকে, তাই না? এখান থেকে তো এই চিহ্নটা এই 2x, তাহলে এখান থেকে আলাদা হবে। দেখো কি বলেছিলাম, যখনই আমরা এই দুটো অংশ ভাঙবো প্রথম অংশতে লক্ষ্য করব কমন কি আছে। দেখো সব কমন যাচ্ছে না, তাহলে চল দেখো কমন যাচ্ছে, এখানে একটা এক্স আছে এখানে দুটো এক্স আছে, তাহলে দুটোর কাছ থেকে আমরা একটা করে এক্স কমন নিতে পারি। এক্স কমন নিয়ে নিলাম, ব্যাকেট দুটো এক্স ছিল একটা এক্স কমন নিচে পড়ে আছে কি একটা এক্স, কি চিহ্ন মাইনাস মাইনাস, একটা এক্স ছিল একটা এক্স নিয়ে নিয়েছি, পড়ে আছে কত 3। কি বলেছিলাম, কমন নেওয়ার পর যেটা পাবো, কমন নেওয়ার পর যেটা পাবো সেটা একটু ফাঁকা রেখে আবার সেই সংখ্যাটাই লিখব, যা পেলাম সেটা লিখলাম। দেখো এই অংশটা আর এই অংশটার অর্থ মানে কি মান কিন্তু এক। এবার এটা বাদ দিয়ে দাও, পড়ে আছে এইটুকু। এবার কি বলেছিলাম, এই যে এইটাকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে, এটা পড়ে আছে এমন সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন এই উপরকার অংশটা মিলে যাবে। দেখো এখানে এক্স আছে এখানে এক্স আছে, এক্স এক্স মিলছে, কিন্তু এক্সের পাশে 2 আছে, তাহলে এক্সের সাথে কত গুণ করলে 2 হবে, এক্সের সাথে 2 গুণ করো তাহলে 2x হয়। আবার 2-এর সাথে 3 গুণ করো দেখো 6। এখানে কি দেবো আমি 2 যদি দিই, দেখো 2-এর সাথে এক্স গুণ করলে 2x, 2-এর সাথে 3 গুণ করলে কত হচ্ছে 6 হচ্ছে, কি চিহ্ন মাইনাস। এবার দেখো প্লাস মাইনাসটা মিলাবে, 2-এর সাথে এক্স গুণ 2x plus minus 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 কি প্লাস, 3 দুগুণে 6 হয়ে গেল। এবার এইটা এটা লক্ষ্য করো, এখানে x minus 3 x minus 3 x minus 3 x minus 3 common নিতে পারি, x minus 3 পড়ে আছে কি এক্স আর কি পড়ে আছে মাইনাস 2। মিডল টার্ম করার সময় কিন্তু এইটা যদি থাকতো এখানে উত্তর হয়ে যেত, কিন্তু আমার তো এটা উত্তর হবে না, কারণ এক্সের মান জানি আলাদা, এই এক্সের মান কিন্তু এটা না, এক্স সমান এ প্লাস বি। যখন আমার হয়ে যাবে মান বসানোর অঙ্ক, তখন এবার আমাকে কি করতে হবে, এখানে মান বসাতে হবে। কি লিখতে হবে তাহলে, মান বসিয়া পাই।
তাহলে মান বসাও, দেখো এক্স মাইনাস থ্রি আছে, এক্সের মান কি এ প্লাস বি, তাহলে এক্সের জায়গায় কি লিখতে পারি আমরা এ প্লাস বি, এক্সের জায়গায় এ প্লাস বি পড়ে আছে কি, তার পাশে পড়েছে মাইনাস থ্রি, দেখো মাইনাস থ্রি। আবার দেখো এক্স মাইনাস টু, এক্স মানে কি এ প্লাস বি, এক্সের জায়গায় কি লিখতে পারি, এই এক্সের জায়গায় এ প্লাস বি, কি আছে মাইনাস টু মাইনাস টু। দেখো মান এই অঙ্কগুলো মান বসানোর পরেও কিন্তু আবার করা যায়, যদি এখানে স্কোয়ার এটাকে মিডল টার্ম করা যেতেই পারতো, কিন্তু এটা দেখো মিডল টার্ম যাচ্ছে না, কোনো ফর্মুলাতে যাচ্ছে না, সেই জন্যে আমি এখানেই উত্তরটা করে দিলাম। তাহলে বুঝতে পারছো যে মিডল টার্ম যে করবো, যে ডাইরেক্ট যে মিডল টার্মে থাকবে এমন নয়, যে মিডল টার্মে আমাকে একটা পদ্ধতি, ওখানে হচ্ছে এই অঙ্কটা আমার মিডল টার্মে গেলে এটা অন্যভাবে আমার ভাঙতে পারতো, কিন্তু মনে রাখতে হবে মধ্যসহগ বিশ্লেষণ কিন্তু একটা উৎপাদক বিশ্লেষণের একটা হচ্ছে বাঘ বা একটা পদ্ধতি, উৎপাদক বিশ্লেষণ অঙ্ক, কিন্তু সেটা হচ্ছে মিডল টার্মটা কি বা মধ্যসহগ বিশ্লেষণ হলো একটা পদ্ধতি। সেক্ষেত্রে আমরা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করতে করতে এটা একটা মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে ভাঙলে, এখানে আমার অন্য ফর্মুলাতে ভাঙা যেতে পারতো। দেখো কালকে ভিডিও করার সময় আমি বলেছিলাম যে এখানে দেখো দুটো প্লাস দুটো মাইনাস আসছে, এরকম একটা আমি অঙ্ক দেখাবো যেখানে সবগুলোতেই প্লাস আসতে পারে, এরকম আমি একটা দেখো এরকম একটা অঙ্ক দেখে নাও, তাহলে তোমাদের পরীক্ষার হলে সুবিধা হবে। এই অঙ্কটা লক্ষ্য করো, 5x 5x² plus 17x plus 12। কিছু করার দরকার নেই, আগে কিচ্ছু দেখার দরকার নাই। কি বলেছিলাম, প্রথম যেটা টাকচার সেটা করে নাও। তাহলে 5x² সহগের জায়গায় কী রাখবো, ফাঁকা ফাঁকা রেখে দিলাম, এক্স আছে এক্স রাখলাম, প্লাস আছে প্লাস দিলাম, 12 আছে 12। প্রথম কাজটা এটাই তো, তাই না? প্রথম কাজটা আমরা করে নিলাম অঙ্কটায়। এবার কাজ কি বলেছিলাম, এবার যেটা কাজ x zero x square into x zero এর সহগ দুটোকে কী করবো আমরা গুণ করব। তাহলে আমাকে আগে খুঁজতে হবে কি এক্স স্কোয়ারের সহগ কত আছে, এক্স স্কোয়ারের স্কোয়ার আছে কত 5, তার সাথে গুণ করবে এক্স জিরো, এক্স জিরো কোনটা দেখো স্কোয়ার, এখানে কি এক্স ওয়ান আর এক্স জিরো, এক্স জিরো কত 12, 5 12 কত, সরি 5 12 60। এবার 60টাকে এমন দুটি সংখ্যার ভাঙবো যেন কত পুজে যায়, যোগ অথবা বিয়োগ করলে কত পুজবে, 17 পুজবে, আর সেটাকে হচ্ছে গুণ করে দিলে আবার 60-এ চলে যায়। তাহলে 60টাকে কোন দুটি সংখ্যার ভাঙবো সেটা কি, এটাকে আমি 60টাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করি। 2 দিই 30, আমরা 60কে আমরা কি কি জোড় সংখ্যা লিখতে পারি, 2 দিই 15, 3 দিই 3 5 15। দেখো আমরা 60কে আমরা 5 গুণিত 2 দুগুণ 4, আমি উপর থেকে ধরি তাহলে এক একে, দেখো 60কে আমরা 2 গুণিত 3 5 15 দুগুণে 30, এই হিসেবে লিখতে পারি। আবার 60কে আমরা 1 গণিত 60ও করতে পারি। দেখো এই দুটো জোড়ের কোনোটাতেই যোগ অথবা বিয়োগ করলে কিন্তু 70 আসবে না। দেখো 30-এর সাথে 2 যোগ করলে 32, 30-এর সাথে 2 বিয়োগ করলে 28, 70 আসছে। 60-এর সাথে 1 যোগ করলে 61, বিয়োগ করলে 59। তাহলে এই দুটো জোড় আমি নিতে পারলাম না। এবার একটা দুয়ের পর এবার এই দুটো নাও, তাহলে 2 দুগুণে কত 4 গুণিত 3 5 15, তাহলে 4 15 কত হয় 60। কিন্তু 4-এর সাথে 4 আর 15 যোগ অথবা বিয়োগ যাই করি না কেন কোনো মতেই কিন্তু আমরা 70-এ পৌঁছাতে পারছি না, এই জোরটাও নিতে পারছি না। তাহলে একটা নিয়েছিলাম, দুটো নিয়েছিলাম, এবার তিনটে নিয়ে নাও। তিনটে নিলে কি থাকছে দেখো 2 2 4, 3 4 কত 12, আর পরে আছে কত গণিত 5। দেখো 5 12 কত হয় 60। এটার সাথে ভালো করে লক্ষ্য, 12-র মধ্যে 5 যদি বিয়োগ করে দিই তাহলে হচ্ছে 7 5 12 7 হচ্ছে, তাহলে বিয়োগ করে নিতে পারছি না, কিন্তু 12-র সাথে 5 যোগ করো দেখো 17 হচ্ছে। 12 আর 5 17 আর 5 12 কত হয় 60। তাহলে আমরা এই জোড়টা নিতে পারি 12 আর 5। তাহলে এখানে কি লিখতে পারি 12 যোগ কত 5। দেখো 12-র সাথে 5 যোগ করলে কত 17, আর 12-র সাথে 5 গুণ করলে দেখো এই গুণফলটাই আমরা ফিরে আসতে পারি। এবার মনে রাখবে এই মাঝখানে লেখার সময় কিন্তু আবার আরেকটা জিনিস আমরা ভুল করি, বড়টা সবসময় বড় আগে লিখবে, ছোটটা সবসময় পরে লিখবে। কেউ এরম লিখতে যাবে না 5 যোগ 12 এরম লিখবে না, সবসময় বড়টা আগে ছোটটা কি লিখবে পরে লিখবে। এবার দেখো একই স্ট্রাকচারে চলে এসছে অঙ্কের মতো। এবার এক্সটা কি আসে হিসাবে আছে, এটা গুণ হিসেবে আছে। দেখো সব যেহেতু প্লাস আছে তাহলে এখানে প্লাস মাইনাসের কোনো প্রশ্ন আসবে না। 5x square 5x square প্লাসে প্লাসে প্লাস, দেখো সব প্লাসই হবে। 12-র সাথে এক্স গুণ করো 12x, প্লাসে প্লাসে কি প্লাস, 5-এর সাথে এক্স গুণ করলো কি 5x plus 12 থেকে গেল। দুটি সংখ্যার দুটি অংশে ভাগ করো, এই একটা অংশ হবে আর এখান থেকে এই একটা অংশ হবে। দেখো দুটোর মধ্যে থেকে সব কমন আসছে না, কি কমন আসছে 5, এই সরি এক্স কমন আসছে, তাহলে এক্সটা কমন নিয়ে নিলাম, তাহলে কি সরি এক্স কমন নিয়ে নিলাম, দেখলো 5x square. দেখো সব কমন যায়নি, তাহলে 5টা পড়েই আছে, দুটো এক্স ছিল একটা এক্স নিয়েছে, পড়ে আছে কি একটা এক্স, কি চিহ্ন প্লাস, একটা এক্স ছিল একটা এক্স নিয়েছে, পড়ে আছে কত শুধু 12। কি বলেছিলাম যেটা কমন নিয়ে পাবো সেটা একটু ফাঁকা রেখে ওটাই লিখবো। আবার এবার একটা জিনিস মনে রাখবে, দেখো এই দ্বিতীয় অংশে এখানে যা আছে এখানে তাই আছে, একই আছে, অলরেডি মিলিয়ে বসে আছে। এরকম যদি হয় সবসময় এক দিয়ে গুণ করো, কারণ এক দিয়ে কোনো সংখ্যা গুণ করলে সেই সংখ্যাটা কী হবে এক। এখানে চিহ্নর ক্ষেত্রে আমরা অনেক সময় ভুল করি, যেখানে চিহ্নটা দিব কি কোনো দেখার দরকার নেই, দ্বিতীয় যে অংশ করবা দ্বিতীয় অংশের প্রথমে যে চিহ্নটা থাকবে সেটা এখানে বসিয়ে দিবা। অনেক সময় এই জায়গাটাই আমাদের মধ্যে একটা কনফিউজ তৈরি হচ্ছে, এখানে চিহ্ন আমরা দিব কি, চিহ্ন দিব কোনটা, দ্বিতীয় অংশ করার সময় দ্বিতীয় অংশের প্রথম যেটা থাকবে তার আগের যে সংখ্যাটা এটা হলো তার সংখ্যা, এই সরি চিহ্ন, প্রথম সংখ্যাটার বাঁদিকে যেটা থাকে সেটা, কোনো সংখ্যার বাঁদিকে যেটা থাকে সেটা হলো তার চিহ্ন। তাহলে বাঁদিকে প্লাস আছে, তাহলে আমি এখানে প্লাস দিয়ে দিলাম। দেখো এখানে 5x আছে প্লাস 12 আছে, দেখো 5x plus 12, দেখো এক দিয়ে গুণ করে এটাই ফিরে যায়। তাহলে এবার কি কমন আসছে, দেখো এটা কমন আসছে এক্স প্লাস, লক্ষ্য করো কি বলেছিলাম যে এবার এখানে দেখো বলেছিলাম দুটো প্লাস হবে, দুটো মাইনাস হবে, অথবা সব প্লাস হবে। দেখো এখানে সবগুলোই প্লাস এসছে, তাই না? দেখো 5-এর গে প্লাস, 12-র গে প্লাস, 5-এর গে প্লাস, তাহলে অঙ্কটা কি আছে, ঠিক আছে। তাহলে মিডিল টার্মটা কি দেখো আমরা খুব সহজে করতে পারি। একবারের মিডিল টার্মটা হলো একটা স্ট্রাকচার, শুধুমাত্র সেই স্ট্রাকচারের ধাঁচ যাকে বলে, ধাঁচে ধাঁচে শুধু সেই ইট গাঁথনির মতো, কোনো জায়গায় একটু গ্যাপ আছে, গ্যাপের জায়গায় ইটটা পুশ করে ঢুকে দিলাম। একইভাবে এই অঙ্কগুলো দেখো পুরো আমি অলরেডি একটা স্ট্রাকচার করে নিয়েছি, শুধু স্ট্রাকচারের জায়গায় কি আমাকে সেগুলো বসাতে হচ্ছে, বসালে আমার কি অঙ্কটা হয়ে যাবে। তাহলে মধ্যসহগ বিশ্লেষণ সম্পর্কে আশা করি তোমাদের ধারণাটা স্পষ্ট হচ্ছে। আমি আর একটা ভিডিও করব সামনে, 3 নম্বর ভিডিও পর্যন্ত করব মধ্যসহগ বিশ্লেষণ। এর মধ্যে তোমাদের সমস্ত উত্তরগুলো আশা করি পেয়ে যাবে। সঙ্গে থাকো, আশা করি তোমাদের সমস্ত উত্তর এই চ্যানেল থেকে তোমরা পাবে।